তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা উপলক্ষে আজকের উঠান বৈঠকে আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ এবং আমার স্নেহের ছোট ভাইয়ের সবাইকে আমার আন্তরিক সালাম এবং রক্তিম ভালোবাসা। আজকে মাহমুদুর রহমান সুমন ভাইকে নিয়ে আড়াইহাজার থানার বিভিন্ন কুসংস্কার চালু হয়েছে, সেই জন্য আজকে যারা এই সমস্ত কথা বলতেছে তাদের উদ্দেশ্য আমার কয়েকটি কথা। আড়াইহাজারে আমি রাজা দেখিনি, দেখেছি রাজপুত্র মরহুম বদরুজ্জামান খসরু, সুযোগ্য তুমি অস্থির অনন্য। তুমি আছো তাই গাইতেছি গান, বিদ্রোহের জয়গান, গাইতে গাইতে রাজপথেতে যুদ্ধে নামিতাম। যে যুদ্ধে আমি জেল খেটেছি, গুম হয়েছি বহুবার, সব বিপদে পাশে ছিলে তুমি, হয়েছ অংশীদার। কে বলে রে মাহমুদুর রহমান সুমনের আন্দোলনের ভূমিকা নেই, আজ মেথর কেমনে বুঝিতে পারি রে আতরের সুবাস। আধারে আলোর মশাল জ্বালিয়ে আধার কাটালোকে, অস্থির তোমার বুদ্ধি বুঝিতে কারিশমা রাগিয়ে। ধন্যবাদ সবাইকে।